Hi guys, welcome back to my new vlog. So সেন্টমার্টিনের second ডেতে আমরা কী কী করেছি, আজকে আমার এই ব্লগে সব কিছু থাকবে। দেন আজকে আমাদের গন্তব্য ছিল ছেড়াদ্বীপ। দেন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দেন যাওয়ার আগে আমাদের ব্রেকফাস্টটা করে নিলাম। সো তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করে আমরা আবার ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। ফাইনালি আমরা ছেড়াদ্বীপে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। সো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক শান্তির একটা জায়গা, এত সুন্দর ভিউ মাশাআল্লাহ, কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। সো আমরা অনেক জায়গা ঘোরাঘুরি করেছি। দেন তারপর আমরা মেন দ্বীপে যেতে পারি নাই। ওই যে দেখতে পাচ্ছেন ছোট একটা দ্বীপ দেখা যাচ্ছে, আসলে কিছু নিষেধের কারণে আমরা ওই মেন ছেড়া দ্বীপে যেতে পারিনি। যতটুকু পেরেছি ওই জায়গাতে আমরা ঘোরাঘুরি করেছি। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেক ফটোশ্যুট করেছি, অনেক এনজয় করেছি। তো এত সুন্দর ছিল দ্বীপটা, এত শান্তি, এত নির্জন পরিবেশ, তো চারদিকে সমুদ্রের গর্জন। তো এগুলোই ছিল ছেড়া দ্বীপে। অনেক বেশি ভালো লেগেছে, একদম মন প্রাণ ভরে গিয়েছে। দেন একটা জেলিফিশ দেখতে পেয়েছি, জীবনের প্রথম আমি জেলিফিশ দেখেছি। মানুষ সেন্ট মার্টিন কেন আসে আমি বলবো ছেড়াদ্বীপের জন্য বারবার মানুষ সেন্ট মার্টিন ঘুরতে আসে। এই যে দেখতে পাচ্ছেন আমার এত বেশি ভালো লেগেছে, সেকেন্ড টাইম আমি আবার চলে আসবো সেন্ট মার্টিনে, খুব বেশি মিস করবো আমি ছেড়াদ্বীপ। সো আমরা ঘোরাঘুরি শেষ করে আবার রিসোর্টে এসে চেঞ্জ করে আবার বিচে গিয়েছি। সো বিচে যাওয়ার পর আবার ফটোশ্যুট করেছি। দেন ফটোশ্যুট করার পর আমরা একদম রেস্ট নিয়ে নিয়ে আজকেই শুধু ঘোরাঘুরি করেছি অনেক বেশি। সো রেস্ট নেওয়ার কোনো সুযোগই পাই নাই। দেন আজকে আবার এটা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আবার আরেকটা ফটোশ্যুট ছিল। দেন এই জন্য আমরা আজকে কোনো রেস্ট নেওয়ার সময় পাই নাই। দেন আমাদের দুপুর লাঞ্চ ছিল এটা। দেন আসলে এখানে খাবারের এত বেশি এক্সপেন্সিভ আসলে বলার মতো না। এই যে দেখতে পাচ্ছেন এই যে সামান্য খাবার, এই প্রাইসও অনেক বেশি ছিল। দেন আমরা দুপুর লাঞ্চ করে আবার ফটোশ্যুটের জন্য আবার রেডি হয়ে বিচে এসে আবার ফটোশ্যুট করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আসলে একটু লেট হয়ে গিয়েছে, লেট হওয়ার কারণে আমরা তেমন একটা ভালো ছবি উঠাতে পারি নাই। সো ভাগ্য খারাপ ছিল। দেন আবার সন্ধ্যাবেলা আমরা আবার ঘোরাঘুরি করেছি। দেন একটু নাস্তা করেছি। নাস্তা করার পর আজকে আমাদের বারবিকিউ ছিল। সো সবাই মিলে আমরা বারবিকিউ করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা বারবিকিউ করার জন্য রেডি। সো বারবিকিউ অলরেডি হয়ে গিয়েছে। আজকে আমরা সবাই অনেক বেশি টায়ার্ড, সারাদিন ঘোরাঘুরি করেছি, ফটোশ্যুট করেছি, সো রেস্ট নিতেই পারিনি। দেন আমরা তাড়াতাড়ি ডিনার শেষ করে আজকে তাড়াতাড়ি ঘুমায় যাব। সো আজকে এটাই ছিল আমাদের ডিনার। দেন এই যে দেখতে পাচ্ছেন, এখানে খাবার প্রচুর এক্সপেন্সিভ। আমার অনেক বেশি প্রাইস মনে হয়েছে এখানে খাবারের। সেন্ট মার্টিনে আসলে খাবার এই যে জিনিসটা অনেক বেশি দাম। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই।